দেখতে পাচ্ছ? এই যে।
আজকে ডিম দিয়ে একটা নতুন রান্না করলাম, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's Lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে জানো তো সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আসলে শীতের সকাল আর কদিন একটু ঠান্ডাটা যেন বেশিই লাগছে। ঘুম ভাঙলেও সকালে বিছানা ছেড়ে উঠতে যেন ইচ্ছাই হচ্ছে না। তো যাই হোক, রান্না তো সকালে না বসালে হবে না, তাই তাড়াহুড়ো করেই ঘুম থেকে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি। চালটা আগের দিন রাতে বের করাও ছিল না, তো তাই বের করে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো প্রেশার কুকারে ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর আমি না এই যে বাস্কেটটার মধ্যে ডিম রাখি, বাস্কেটটা কিন্তু খুব উপকারী জানো তো, ফ্রিজে রাখতে বেশ সুবিধা হয়। তারপরে এখানে কিছুটা গরম জল করে নিয়েছিলাম, তো খালি পেটে আগে একটু গরম জল খেয়ে নিলাম। ততক্ষণ ডিমগুলো এদিকে সিদ্ধ হয়ে গেছে। সকালবেলা উঠে কোনো অন্য কিছু পাত্রে ডিম সিদ্ধ করতে গেলে বেশ অনেকটাই সময় লেগে যায়, তাই প্রেশার কুকারটাতেই আমি ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিই, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আগের দিনে রান্নার ভিডিওটা দেখে সুপ্রিয়া ঘরকন্যা থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে এই শীতে জাতীয় সবজি হচ্ছে ফুলকপি। আমাদের সবার ঘরেই ফুলকপি পাওয়া যায়, ঠিকই বলেছো গো দিদিভাই। তবে এটাও ঠিক, শীতকালেই ফুলকপিটা খেতে বেশি ভালো লাগে। সারা বছর কম বেশি পাওয়া গেলেও এতটা ভালো কিন্তু আর লাগে না। তো যাই হোক, ওদিকে ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে একটু গরম করে নিয়েছিলাম, আর তারপর তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি শুকনো কড়াইতে ভেজে নেওয়ার জন্য। এগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে দেখো এক চামচ জিরে দিয়ে দিয়েছি, হাফ চামচ গোটা ধনে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে একটা দারচিনি দিয়েছি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়েছি। তারপর শুকনো কড়াইতেই এটা ভালো করে ভেজে মশলাটা আলাদা করে রাখলাম। ঠান্ডা হলে তারপর সেটাকে গুঁড়ো করে নেব। আর ততক্ষণ কড়াইতে এদিকে তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা আমি রাইস ব্যান অয়েল দিয়েই করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। আর ডিমটা তারপর ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদ দিলে কিন্তু ডিমের কালারটা বেশ ভালো হয়। তোমরা চাইলে হলুদ না দিয়ে এমনিও ভাজতে পারো, তবে আমি হলুদ দিয়েই ভাজি ডিমটা।
বিট্টু বিদিশা ব্লগ থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, নোটিফিকেশন পেয়ে চলে এলাম দিদিভাই। রুই মাছ দিয়ে ফুলকপির রান্নাটা খুব সুন্দর হয়েছে, মেথি শাক দিয়ে সবজি রান্নাটাও খুব সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ দিদিভাই, তোমাদের রান্নাটা যে ভালো লেগেছে তার জন্য আমি খুব খুশি হয়েছি। আর তারপর দেখো এদিকে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছিল, সেগুলো তুলে রেখে তাতে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা চাইলে তোমরা একটু বেশি করেও দিতে পারো, কারণ পেঁয়াজের উপরেই কিন্তু রান্নাটার টেস্ট অনেকটা নির্ভর করে। তো পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে একেবারে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখো আমার মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। তো তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে অবশ্যই শেয়ার করে নিও। আর চ্যানেলে যদি আজ নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। এই কাজগুলো যদি আগেই করে থাকো তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো পেঁয়াজগুলো আমার বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দেখো তুলে নিচ্ছি। যদিও খুব গরম, এক্ষুনি এটাকে বাটা যাবে না, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তবে এর সঙ্গে আরও কিছু জিনিস মেশাতে হবে। তো দেখো এদিকে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, তারপর দিয়ে দিলাম সাত আট টুকরো রসুন আর একটা টমেটোকে মাঝখান দিয়ে এইভাবে চিড়ে নিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এদিকে দেখো কড়াইতে আবার একটুখানি তেল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন। তেজপাতা আর জিরেটা একটু সামান্য ভেজে নেব। এবার মিক্সিতে যে বাটনাটা রেডি করে নিলাম সেই বাটনাটা আমি এর তেলের মধ্যে দিয়ে দেব। এটা দেখো সুন্দর করে মিহি করে কিন্তু বেটে নিতে হবে, তবেই কিন্তু টেস্ট বেশি ভালো আসবে। তো পুরো বাটনাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় অবশ্যই লো ফ্লেমে রাখবে, না হলে কিন্তু মশলা ধরে যেতে পারে। বাটনার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো শুধু দিলাম, আর কিছু দিচ্ছি না। তারপরে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেব, কারণ যেহেতু আদা বা রসুন কোনোটাই ভাজা ছিল না, তো তার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভাজতে হবে। আর ততক্ষণ দেখো বাটিতে এদিকে অনেকটা পরিমাণে ধনে পাতা নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা এবার বেটে নেব। তো এদিকে দেখো পেঁয়াজটা আমার মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে, আরও কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। এবার এর মধ্যে ওই মিক্সির বাটিটাই ধোয়া যে জলটা ছিল সেই জলটা একটু দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা একটু ফুটতে দেব।
তো দেখো মোটামুটি একটু ফুটে এসেছে। তারপরে এই যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটাটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এটা তোমরা আরও একটু পরেও দিতে পারো, কারণ ধনেপাতা যত পরে দেয়া যাবে ধনেপাতার গন্ধটা কিন্তু তত ভালো পাওয়া যায়, কারণ বেশিক্ষণ রান্না করলে কিন্তু ধনেপাতার ফ্লেভারটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো মোটামুটি আমার গ্রেভিটা যেহেতু ফুটে উঠেছে তাই দিয়ে দিলাম। এই পর্যায়ে এবার স্বাদ মতো নুন এর মধ্যে অ্যাড করলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেব যে ভাজা মশলাটা আমরা তুলে রেখেছিলাম সেটা। শুকনো কড়াইতে যেহেতু ভাজা ছিল মশলাটার ফ্লেভার কিন্তু আলাদা রকমই হয়, তো সেই মশলাটা ভালো করে ওই সমস্ত গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো ঝোলটা আমার ভালোভাবেই ফুটে গেছে। তো এখানে ডিমগুলো এবার দিয়ে দেব। তার আগে ছুরি দিয়ে এই যে এইভাবে কেটে নিচ্ছি। আর এই যে সাদা ডিমটা, এটা হলো হাঁসের ডিম। রান্না করার পরে মুরগি আর হাঁসের ডিম যাতে আলাদা করে বোঝা যায় তাই হাঁসের ডিমটা আর ভাজি না আমি, এইভাবেই রান্নায় দিই, বাকি ডিমগুলো ভেজে নিই। আর বাবা ভাজা ডিম যেহেতু পছন্দ করে না, ওর জন্য বাবারটা ভাজি না, বাকিগুলো ভাজি। না হলে বাবারটা ভাজলেই হয়তো সুবিধা হতো, বাকিগুলো ভাজতে হতো না। কিন্তু সেক্ষেত্রে একটু অসুবিধা হয় বলে বাবার হাঁসের ডিমটাই এমনি রেখে দিই। তারপরে দেখো ভালো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ডিমের কারি আমার মোটামুটি রেডি। কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু তার থেকেও দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ডিমের কারি কিন্তু করে দেখতে পারো। আর এই হলো আমার ডিমের কারির ফাইনাল লুক। উপর দিয়ে একটু কাঁচা ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ধনেপাতা ফ্লেভারটা তোমাদের আগেই বলেছিলাম আমার খুব ভালো লাগে।
এখন বাবিকে স্কুলে দিয়ে এইমাত্র ফিরলাম। আর আজকে সকালে না অনেকটা দেরি করে যেহেতু ঘুম থেকে উঠেছিলাম, তো সমস্ত কাজ কমপ্লিট করতে পারিনি জানো। এই যে দেখো রান্নাঘরটা মুছে রেখে গিয়েছিলাম, কিন্তু এইদিকে এই যে বাসন টাসন কিছুই এখনও মাজ, তো সেগুলো মাজবো। আর তার আগে ভাবছি বাইরে গিয়ে একটু উঠোনটা ঝাড় দিয়ে দেবো। আর আজকে ইঁদুরে আবার মাটি দেখতে পাচ্ছ, ওই যে তুলসী গাছটা থাকে, যে তুলসী গাছের গোড়া থেকে মাটি তুলেছে। পুরো শীতকালটা চলবে এই উপদ্রব। বিড়াল আছে বাড়িতে, তাও কোনো ভয় নেই, ইঁদুর বিড়াল সব একসঙ্গেই আমাদের বাড়িতে বসবাস করে। পুরো শীতকালটা এরকম হবে ইঁদুরের উপদ্রব। গ্রীষ্মকালে বর্ষাকালে কোনো উপদ্রব হয় না, শীতকালটাই হয়। মানে এক এক বছর তো এমনও হয় তুলসী গাছগুলোকে পুরো তুলে উপড়ে ফেলে দিয়ে চলে যায়, আবার নতুন করে সেখানে গাছ বসাতে হয়। তো এই কদিন আগেও একবার করেছিল, এই গাছটা অন্য জায়গায় ছিল, সেখান থেকে তুলে এখানে বসিয়েছিলাম। তো আবার দেখো এই চারিদিকে মাটি, মানে যেখান দিয়ে গর্ত করছে সেই জায়গাটা কিছু দিয়ে চাপা দেওয়া হচ্ছে, আবার পাশে কোনো জায়গা দিয়ে গর্ত করে সেখান দিয়ে উঠছে। তো কাল ওই দিকটা গর্ত করেছিল, এই যে দেখো এই যে ইট দেওয়া আছে ব্ল্যাক স্টোনের ওপরে, ওইখান দিয়ে কাল উঠেছিল, মাটি তুলেছিল, তো ওখানটা ওই জন্য চাপা দিয়ে দিয়েছি। তো এই সামনের দিকে আবার এখান দিয়ে গর্ত করে উঠেছে।
তোমাদের কার কার বাড়িতে এরকম ইঁদুরের উপদ্রব হয় শীতকালে একটু জানিও তো। প্রত্যেক দিন হবে এটা, প্রত্যেক দিন, মানে এক এক সময় তো পুরো ভিতর থেকে মাটি বলে এক বস্তা মাটি তুলে উপরে এখানটায় জড়ো করে রেখে দেয়। আজ এখন ততটা হয়নি, আস্তে আস্তে শীত যত বাড়বে আমার মনে হয় গর্ত করে ভিতরে গিয়ে ওরা বসে থাকে, নাকি অন্য কিছু কারণে জানি না। তো চলো বাইরে উঠোনটা ঝাড় দিয়ে নিই, কারণ বাবা এখনও আসেনি, দুধ আনতে গেছে। বাবা আসলে তারপর দুধটা গরম করব, তারপরে উপরে যাব, বিছানা টিছানা গোছাবো। আর এখানে অনেক কাল জামা কাপড় কেচেছিলাম, সেগুলো আজ রাখা আছে, সেগুলো গুছিয়ে নেবো। আগে বাইরেটা আগে ঝাড় দিয়ে নিই তারপর।
তো তারপর এই যে চলে এলাম বাইরে উঠোনটা একটু ঝাড় দেওয়ার জন্য। আর এদিকে না পদ্ম গাছগুলো দেখো একেবারে শুকিয়ে গেছে পাতাগুলো, দেখতে খুবই বাজে লাগছে, কিন্তু গাছগুলো তুলে দিতে পারছি না, কারণ যেহেতু জল দেয়া আছে আর জলের মধ্যে না বেশ কয়েকটা মাছ ছাড়া আছে, যাতে মশার কোনো লার্ভা তাতে না থাকে তার জন্য। তো গাছগুলো তুলে দিয়ে যদি জলটা ফেলে দেওয়া হয় তাহলে আবার মাছগুলো বাঁচবে না। তো দেখি মাছগুলোকে ভাইকে বলেছি তুলে নিয়ে অ্যাকোরিয়ামে রেখে দেওয়ার জন্য, তো ও মাছগুলো নিয়ে চলে গেলে তারপর ভাবছি গাছগুলোকে পুরোপুরি তুলে দেবো। আপাতত ভাবছি পাতাগুলোই কেটে দেবো, কারণ এরকম শুকনো পাতা গাছে হয়ে থাকলে দেখতে খুব বাজে লাগে। তারপরে এই যে উপরে চলে এসেছিলাম, ঘরের জানলা টানলাগুলো খুলে নিলাম। জানলা টানলাগুলো খুলে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নেব। আর এদিকের পাল্লাটা না এখন খুলতে খুব একটা ইচ্ছা হচ্ছে না, কারণ উত্তরের হাওয়াটা এদিক দিয়ে বেশ ভালোই আসছে। যদিও এই জানলাটা পূর্ব দিকের জানলা, কিন্তু উত্তরের হাওয়াটা দেখি এই জানলাটা দিয়েও আসে। তো মাঝে মাঝে বন্ধ করেই রাখি, আজকে একটু খুলে দিলাম, ভাবছি পরে এসে বন্ধ করে রেখে যাব। আর শাড়ি টাড়িগুলো কদিন ধরেই না বাইরেই পড়ে আছে, আলমারিতে যে গুছিয়ে তুলবো কিছুতেই করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে বিছানা গোছানোর আগে এই কাজটা করি, না হলে এগুলো সেই চেয়ারের মধ্যেই পড়ে থাকছে। তো শাড়িগুলো আগে ওর জন্য ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর এই শাড়িটা না বের করেছিলাম সেদিন পরার জন্য, তবে ব্লাউজটা একটু লুজ হওয়ার জন্য সেটা আর পরা হয়নি, ওই হ্যান্ডলুম শাড়িটাই পরে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। তো আপাতত তুলে রাখলাম, পরে দেখি একদিন ব্যবস্থা করব। তাড়াতাড়ি বিছানা গুছিয়ে এবার বাবিকে আবার আনতে যেতে হবে। আর এই যে বাবি স্কুল থেকে এসে দাদুর সঙ্গে যাচ্ছে, দেখো কাকা কাজে যাচ্ছে, ওই গেট পর্যন্ত ও যায় একটু টাটা করার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।